বাংলাদেশের মানুষকে বলেছি। আমরাই প্রথম বাংলাদেশের সেকেন্ড রিপাবলিকের আইডিয়াটাকে রাস্তায় নিয়ে গেছি এবং সাকসেসফুলি বলার চেষ্টা করেছি যে কেন the First Republic has been dead and dusted, যে বাংলাদেশের একাত্তরের ঘোষণাপত্রের আলোকে যে রাষ্ট্র গড়বার আকাঙ্ক্ষা ছিল সেই রাষ্ট্র গঠন প্রক্রিয়াটা কেন ব্যর্থ হয়েছে এবং সাকসেসফুলি ব্যর্থ হয়েছে under the leadership of the Sheikh dynasty. Sheikh পরিবারের নেতৃত্বেই বাংলাদেশ রাষ্ট্রের দ্বিতীয় রিপাবলিক গড়বার সূচনার বাস্তবতা তৈরি হয়েছে, কারণ তারা প্রথম রাষ্ট্রটাকে ধ্বংস করে দিয়ে পালিয়ে তার রাজদরবারে চলে গেছে। তো ঠিক সেই জায়গাতে থেকে এবি পার্টির অবদানের জায়গা হচ্ছে যে বাংলাদেশে অতীতমুখিতার চর্চা না করেও, বাংলাদেশে বংশের চর্চা না করেও যে একটা নতুন রাজনীতি তৈরি করা সম্ভব, সেটা এবি পার্টি গত পাঁচ বছরে বাংলাদেশে প্রমাণ করে দিয়েছে যে নতুন বয়ান তৈরি করা সম্ভব। এবং সেই সম্ভবের জায়গা থেকে আমরা কি বক্তব্য দিয়েছি? আমাদের বক্তব্য হচ্ছে যে ধর্ম এবং স্বাধীনতা যুদ্ধ হচ্ছে আমাদের ইতিহাসের অত্যন্ত মহান এবং গৌরবের জায়গা। সেটা যেভাবে আমাদেরকে গাইড করবে, আমরা ইতিহাস থেকে শিক্ষা নেব, ইতিহাস থেকে অনুপ্রাণিত হব। ধর্মীয় মূল্যবোধ, পারিবারিক মূল্যবোধ, এই সমাজের শত শত বছরের লড়াই, আজাদির আন্দোলন থেকে আমরা অনুপ্রেরণা নেব, কিন্তু আমরা অতীতে বাস করব না। এই অতীতে না বাস করবার যে রাজনীতি, এইটা এবি পার্টি বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছে। এবি আমাদের উত্তর পুরুষরা, এই বিষয় আমাদের পূর্বপুরুষরা অত্যন্ত সংগ্রাম করে, আন্দোলন, লড়াই করে সে জায়গাগুলোকে তৈরি করেছেন, প্রস্তুত করেছেন। এবি পার্টির অবদানের জায়গা হচ্ছে ইস্যু বেসড পলিটিক্সকে আমরা পপুলার করেছি, যে বাংলাদেশে বংশবাদীয় রাজনীতি, বাংলাদেশে পরিবেশ পরিবার পূজার রাজনীতি থেকে যে নতুন প্রজন্মের রাজনীতিটা আসলে কি হতে হবে, সেই সেকেন্ড জেনারেশন পলিটিক্সটা আসলে কি? সেই সেকেন্ড জেনারেশন পলিটিক্সটা হচ্ছে আমরা অতীতে বাস করব না, আমরা গাড়ির পিছনের দিকের গ্লাসে তাকিয়ে গাড়ি ড্রাইভ করব না, আমরা গাড়ির ড্রাইভিং সিটে বসলে এই
জনগণের হচ্ছে মাইক্রোফোন আর আমার মাইক্রোফোন এক জায়গা, ওই যে ওখান থেকে বক্সে দিতে হবে পোডিয়ামে, কীভাবে দেওয়া যায়?
আমরা যেটা আমরা যেটা বলবার চেষ্টা করছি আমরা যেটা বলবার চেষ্টা করছি যে বাংলাদেশে যখন বলা হচ্ছে যে তৃতীয় ধারার বিকল্প রাজনীতি তৈরি হতে হবে, আমরা যখন বলবার চেষ্টা করছি যে অতীতের মধ্যে আমরা বাস করব না এমন একটা রাজনীতি দরকার, আমরা যখন বলছি যে বংশ থেকে উঠে এসে একটা পপুলার পলিটিক্স দরকার, তখন বারবার আমাদেরকে বলা হয়েছে সেই রাজনীতিটা আসলে কি হবে এবং সেই।